পূর্বের ভিডিওতে আপনারা শুধু মাছ মারাই দেখেছেন, কিন্তু পুকুরটা কেন শুকালাম তা জানেন না। দেখুন এবার এই রাস্তাটার কি করুণ অবস্থা। এই রাস্তাতে একটা ভ্যান যাওয়ার মতো পরিবেশ নাই, যার কারণে আমাদেরকে পুকুরের পাড়টা বাধাই করতে হয়েছে। শুধু এই কারণ না, পুকুরের চারপাশের পাড়ই একদম ভেঙে চুরমার হয়ে গেছে। আপনারা দেখুন পুকুরের চারপাশে পাড়গুলো একদম ধসে গেছে, যার কারণে এই পুকুরে এখন মাছ চাষ করাও নিরাপদ না। এই যে মেশিনের উপরে ওই সাইডে দেখুন, ওই পাশে আরেকটা পুকুর আছে, আর দুই পুকুরের মাঝখানের যে দেয়াল বা পাড় সেটা ভেঙে একদম দুই পুকুর এক হয়ে গেছে, যার কারণে ওই দিক দিয়ে মাছ এই পুকুর থেকে ওই পুকুরে পার হতে পারবে, ওই পুকুর থেকে এই পুকুরে পার হতে পারবে, যার কারণে কোনো নিরাপত্তা নাই। এই জন্য আমাদেরকে পুকুরের চারপাশের পাড় খুব ভালোভাবে বাধাই করতে হবে। এখন বাধাই করার জন্য আমরা প্রথমে মানুষ দিয়ে বাধাই করতে চাইছিলাম। তো যেহেতু আমরা মানুষ দিয়ে বাধাই করতে চাইছিলাম, তারা আমাদের কাছে এক পার, শুধুমাত্র এক সাইডের এক পার বাধাই করতে আমাদের কাছ থেকে প্রায় ষোলো হাজার টাকা চাইছিল। পরে দার দমদার করে আর কি কিছুটা কম হলেও তারপরেও আমাদের কাছে সেটা অতিরিক্ত ব্যয় বলে মনে হচ্ছিল, যার কারণে আমরা পরে সিদ্ধান্ত চেঞ্জ করি যে আমরা প্রযুক্তির সহায়তা নেব। তো বুঝতেই পারছেন, এই ধরনের এক্সকাভেটর মেশিন বা আমাদের গ্রাম্য ভাষায় যদি বলি এগুলোকে প্যাকো বলা হয়। আমরা প্যাকো দিয়ে পুকুরের পাড় বাধাই করব। তারপরে যেই কথা সেই কাজ, এই প্যাকোর সঙ্গে কথা বলে, মানে প্যাকোর মালিকের সঙ্গে কথা বলে আমরা দরদাম সই করে নিলাম। আর আমাদের এখানে এই প্যাকো দিয়ে পাড় বাধাই করার রেট হচ্ছে ঘন্টা প্রতি চুক্তি। তো প্রতি ঘন্টায় প্রায় চোদ্দোশো টাকার মতো এদেরকে বিল দিতে হবে। আমরা যে কয় ঘন্টা আমাদের কাজ করতে লাগবে সে কয় ঘন্টার হিসাবে টাকা দিতে হবে। আর আরও একটু খরচা আছে, সেটা হলো এই মেশিনটা নিয়ে আসার যে খরচ, অর্থাৎ আমাদের এলাকায় নিয়ে আসতে প্রায় দুই হাজার টাকা খরচ লাগছে, এটা এক্সট্রা আমাদেরকে দিতে হয়েছে। তো দেওয়ার পরেও আমাদের কাছে মনে হয়েছে এই মেশিন দিয়ে বাধাই করাই সাশ্রয়। তারপরও আমি জানি না কতটুকু সঠিক, আপনাদের মতামত কি আপনারা জানাবেন। দেখুন প্যাকো ইতিমধ্যে কাজ করা শুরু করে দিয়েছে, সে পাড় বাধাই করার জন্য মাটি তুলতেছে। কিন্তু এখানে একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা হচ্ছে যেহেতু আমাদের পুকুর শুকানো মাত্র তিন চার দিন হয়েছে, যার কারণে মাটি একটু বেশি নরম ছিল, আর নরম মাটি দিয়ে পাড় বাধাই করতে একটু কষ্টই হচ্ছিল বলা চলে। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আমাদের সাধ্যের মধ্যে পুকুরের চারপাশ দেখুন কত সুন্দরভাবে বাধাই করা হয়েছে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কারণ বেশি নরম মাটি থাকায় কিছু কিছু জায়গায় একটু ধসে গেছে। আর আমাদেরকে এখন কিছু লোক নিয়োগ দিতে হবে, অল্প কিছু সংখ্যক লোক নিয়ে এই পুকুরের চারপাশে আবারও খুব ভালোভাবে মানে বাধাই করতে হবে, ফিনিশিং দিতে হবে। ফিনিশিংটা বাকি আছে।